সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আশা করি ভালো আছেন আমরা পদ্মা এবং যমুনার চর এলাকার মানুষদের সঙ্গে সময় কাটাচ্ছি গত কয়েকদিন ধরে খাটচর চর গোয়ালন্দ এবং লতিফপুর চরের মাঝখানে একটি পাঠশালা বসিয়ে আমরা ফিরেছি এখন এই মুহূর্তে আছি চর কুশিয়াহাটা এটি রাজবাড়ির গোয়ালন্দে ধন্যবাদ আচ্ছা মাছ কুটে দিল আমাদের ভাই তাহলে আসি আসি সালাম আলাইকুম ভালো থাকেন চাচি আসি হ্যাঁ

এখন আমাদের ট্রলারের যে মা আছে তার মাথা ঠান্ডা রাখা লাগবে এখন রান্না তিনটা করা লাগবে তো জিজ্ঞেস করে নি এই কাজলিয়ার ই একসাথে রাখবো ছোট মাছটা ওকে ওকে মানে এক রান্না হবে ওকে আনু ভাই চলেন এই মাছগুলো আমরা করতেছি চলেন আপনি ট্রলার ছাড়েন

তার সহযোগীরা কিন্তু রান্নাবান্নার বিষয়ে সহযোগিতা করেন এবং সামগ্রিকভাবে ঘুরে বেড়ানোর যে বিষয়টি সেগুলো সমন্বিতভাবে করা থাকে কিন্তু এই অঞ্চলটা আমি যেহেতু চিনি না এখানকার ট্রলারগুলো ঠিক সেই সুন্দরবনের মতো নয় আর সে কারণে ঘুরে বেড়ানো ট্রলারে থাকা রান্নাবান্না থেকে শুরু করে সব কিছুই একটু কঠিন তবে আমরা গুছিয়ে নিচ্ছি ধীরে ধীরে সকালে আমরা খাটচর থেকে রওনা দিয়েছি সেটি ছিল তো যমুনার চর সেখান থেকে পদ্মার চর কুশেহাটে এসেছি সেখান থেকে মাছ কিনেছি এরপর রান্না বান্না করতে করতে আমরা চলে যাচ্ছি মূল পদ্মার দিকে সেখানে চর মৌকুরি নামের একটি চর রয়েছে সেখানে একটি বিরতি নেব পদ্মা এবং যমুনা নদীর মাছের এই চরাঞ্চলগুলোর ভীষণ উর্বর এখানে ঘাস গজায় এখানে ফসল পুনলেই ফসল হয় শুধু একটি সমস্যা সেটি হচ্ছে নদী ভাঙন এবং বন্যা এদিকের মানুষেরা প্রাণ শক্তিতে ভরপুর তাই নিজেদের খাবারের চাহিদা নিজেরাই মেটান এর বাইরে লালন পালন করেন গবাদি পশু পাখি মাছিকার অন্যতম প্রধান একটি পেশা এই অঞ্চলের মানুষের তবে মাছ কমেছে তাই নিত্য নতুন পদ্ধতি আবিষ্কার হচ্ছে মাছ শিকারের জন্য আমরা খুঁজছি চর মৌকুরি কিন্তু মৌকুরি ঠিক বুঝতে পারতেছি না কোন পথে যাব পথ ঠিক আছে তো আমাদের আপনারা কই যাচ্ছেন আচ্ছা আচ্ছা তাহলে এদিক দিয়ে চলে যেতে পারবো আচ্ছা ভাই বুঝছেন শুনে না তারপরে মৌকুরি

মৌখুর চর দারুণ সুন্দর একটি জায়গা ছবিতে দেখেছি ভিডিওতে দেখেছি কিন্তু আমরা ঠিক চীনে সেই জায়গায় পৌঁছতে পারছি না একবার মনে হচ্ছে রাস্তা ভুল হলো আবার ভাবছি যে না আমরা মানুষজনকে জিজ্ঞেস করতে করতেই এগোবো আমরা এই জায়গায় পৌঁছানো নিয়ে একটু দুশ্চিন্তা করছি কিন্তু সরকারের এ নিয়ে কোনো মাথা ব্যথা নাই তিনি রান্নায় ব্যস্ত

প্রচণ্ড গরম পড়েছে সেই গরমে পানিতে এসে নিজেকে ঠান্ডা করার চেষ্টা করছে পাতি শিয়ালেরা আমরা চর্মকুড়ি যাচ্ছি চলতি পথে দেখছি পদ্মা নদীর দুপাশের অসম্ভব সুন্দর দৃশ্যগুলো পদ্মা এবং যমুনা নদীর মাঝের চরের এই অঞ্চলগুলোতে আগে আমার আশা হয়নি আমরা পদ্মা নদীতে যাচ্ছি মূলত যেটি মূল পদ্মার স্রোত মূল পদ্মার স্ট্রিম বলা হয় সেদিকেই যাচ্ছি চলতি পথে দুপাশের গ্রামগুলো দেখছি চরগুলো দেখছি অসম্ভব সুন্দর এই অঞ্চলটি আসলে আমাদের চোখের আড়ালে রয়ে গেছে চর মৌকুরিতে আসলে কি আছে তেমন কিছুই নেই সুন্দর একটি জায়গা সেখানকার মানুষেরাও দারুণ সুন্দর আমরা ওদিকেই যাচ্ছি এবং যাওয়ার পথে রান্নাবান্না চলছে বেলায় ভাই আজকে করলাবাজি করেছেন এছাড়া কয়েক পদের পদ্মার মাছেরও রান্না হবে যেহেতু আমরা এই দিকটা চিনি না একটু পরপর রাস্তা ভুল করছি তারপরও কোনো সমস্যা নেই কারণ আমাদের কোনো তারা নেই আবার যেখানে দাঁড়াচ্ছি সেখানকার মানুষদের সঙ্গে একটু গল্প হচ্ছে মৌকুরি আপনি যাবেন কোথায় সোনাকাদর যাচ্ছি আমরা

আপনি যাবেন এই পাশ এই সুবিধা আছে জায়গায় আসা লাগবে প্রচন্ড গরম পড়েছে বাতাস রয়েছে তবে গরমের কাছে বাতাস হার মানছে আমরা পদ্মা নদীর কাছে কাছে চলে এসেছি মূল পদ্দার কাছে কাছে তার আগে যে খালগুলো রয়েছে সেখানে মানুষের ব্যস্ততা দেখছি মূলত মাছ ধরছে কৃষি নিয়ে তাদের ব্যস্ততা বেশি আমরা এই অঞ্চলের মানুষের জীবনযাপন দেখে যেটুকু বুঝতে পেরেছি ভালোই আছেন তারা অল্প কিছু সুযোগ সুবিধা তাদের কাছে পৌঁছে দিলে আর কোনো সমস্যা নেই চরকুশিয়াটা থেকে খুব অল্প সময় ঘন্টাখানিক সময়ের মধ্যেই মূল পদ্মায় চলে আসা যায় কিন্তু আমরা পথ ভুল করে প্রায় আড়াই তিন ঘন্টা সময় নিলাম পদ্মা নদীতে আসতে আসতে আমরা যখন মূল পদ্মায় চলাম তখন পানির স্রোত আকাশ বাতাস দেখেই বুঝতে পারলাম এটি সেই প্রমত্তা পদ্মা এখন এই হচ্ছে মূল পদ্মা পানির রং বদলায় গেছে দেখছো কোথায় আসলাম চর ভাই এখানে তো চায় পাতা আর তো যেতে পারবো না এখানে কি এখানে কি যাওয়া সম্ভব না ওই দিক দিয়ে পাটকাঠির ওখানে নিতে হবে ভাই রান্না কিন্তু হয়ে গেছে বুঝছেন

নষ্ট খারাপ আচ্ছা এই তো মৌকুরি চর নাকি জৌকুরি তাহলে জৌকুরি কোনটা কারেন্টও আছে দেখি তাহলে আমরা আমরা স্রোতের দিকে যাচ্ছি না তাহলে অযথা এরকম লোকই টানতেছেন কেন খালি ধরে রাখেন নামবো কোন জায়গায় এখানে নামবো না আর একটু সামনে গিয়ে আরেকটু আগে নামি এই অঞ্চলে যখন আমরা ঘুরে বেড়াচ্ছি তখন পদ্মার এবং যমুনা দুটিরই পানি অনেক বেড়ে গেছে ফলে নদীর পাড়ের যেই জায়গাগুলোতে আমরা নোংর করব বা ফেরাবো সেই ঘাটগুলো ঠিক পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না তাই জায়গায় জায়গায় হোঁচট খেতে খেতে আমরা এসে পৌঁছালাম মৌকুরির চরের যেই রয়েছে সেই মৌকুরিতে সুন্দর সময় আছে আগামী পর্বে মৌকুরির মানুষদের নিয়ে সুন্দর একটি পর্ব বানিয়ে হাজির হব আপনাদের সামনে আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই না সে বলতেছিল সে নাকি জায়গা শরিক আছে একবেলা খাওয়া নাকি পায় এসে